T V ninety-nine Bangla.
একটি চুরির ঘটনায় মগরা এলাকা থেকে গ্রেফতার হওয়া তিন যুবককে আদালতে পেশ করল পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, ত্রিবেণী বিটিপিএস এলাকার বাসিন্দা শান্তনু দাস পরিবার নিয়ে গত চব্বিশে অক্টোবর বেড়াতে গিয়েছিল। রবিবার সকালে তারা বাড়ি ফিরে দেখে বাড়ির দরজায় তালা ভাঙা, ঘরের ভেতর লণ্ডভণ্ড হয়ে রয়েছে। তাদের বুঝতে দেরি হয়নি যে তাদের ঘরে চুরি হয়েছে। এরপর বিষয়টি মগরা থানায় জানান তারা। কয়েক ঘন্টার মধ্যেই পুলিশ মগরা এলাকা থেকে চুরির ঘটনায় যুক্ত থাকার অভিযোগে তিন যুবককে গ্রেফতার করে। পরে তিন যুবককে পেশ করা হয় চুঁচুড়া আদালতে। গ্রেফতার হওয়া যুবকরা হল Sukhdev De, Amit Mondal, Sumit Mondal. Bureau report, T V ninety nine Bangla.
T V ninety-nine Bangla. T V ninety-nine Bangla.